কোন সময় কোন বান্দাকে দেখে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোন আল্লাহর বান্দা পাশাপাশি বসে আছে,
সাইকেল নিছো আবার? আবার সাইকেল নিছো? হ্যাঁ, সাইকেল আবার নিছো?
সাইকেল
দাঁড়ায় আছে, আল্লাহ তাআলা বলবেন, যেহেতু আমার বন্ধুর পাশে আমার এই বান্দা বসে
বিক্রি রাখি সেটা কি নষ্ট হয়ে গেছে?
আমি আরেকটা নিব গিয়ার সাইকেল ছোট গিয়ার আব্বু আমার জন্য
আছে, দাঁড়ায় আছে, নিশ্চয় আমার বন্ধু সুন্নতকে অনুসরণ করে সে জীবন
হ্যাঁ,
আব্বু আমার জন্য আনবে ছোট গিয়ার।
যাপন করছে। আল্লাহ তাআলা বলবেন, আমার বন্ধুর সাথে যাদের এই সম্পর্ক, আমি আল্লাহর সঙ্গে তাদের এই সম্পর্ক। আমার বন্ধু যাকে ভালোবাসে আমি আল্লাহ তাকে ভালোবাসি, আমার বন্ধু যাকে দয়া করে আমি আল্লাহ তাকে দয়া করি। আমার বন্ধুর ভালোবাসার কারণে, আমার বন্ধুর সঙ্গে ভালো সম্পর্ক হওয়ার কারণে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি, জান্নাতের ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছে, বান্দারে ঈমান গ্রহণ করো, ঈমানের সহিত জীবনের সবকিছু আমল করো, আর ঈমানদার যারা তাদের অভিভাবক হলাম আল্লাহ তাআলা বলে সুবহানাল্লাহ। এই আয়াতে কালিমা এই সংকীর্ণ সময়ে বোঝানো সম্ভব নয়। বাড়িতে যাইবেন, সূরা বাকারা খুলবেন, তাফসীর করবেন, একটা একটা করে অক্ষরে একটা একটা করে বিশ্লেষণ করবেন। আল্লাহ তাআলা সুন্দর করে বোঝাচ্ছেন, আল্লাহু ওয়ালিয়ুল লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ওয়া ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
আজকে ছোট আলিফ থেকে এই বাসায় খতম দিবে।
আল্লাহু আকবার। গোটা সূরা পড়ার দরকার নাই।
ছোট বাচ্চা হাফেজ করতেছে।
এই 257 নম্বর আয়াতে কালিমা, এই একটি আয়াত বাড়িতে গিয়ে তাফসীর করবেন, আপনার মাথার ঘাম মাথায় থাকতে পারবে না। যদি আপনি পড়তে পারেন আর বুঝতে পারেন, আপনার মাথার ঘাম মাথায় থাকবে না, ঝরিয়া ঝরিয়া জমিন ভাসি দেওয়া সম্ভব। কারণ কোরআন না বোঝার কারণে আমরা কিছু করতে পারি না। আমরা শুধু মসজিদে আসি আর
তোমার দাদু বাড়ি কোন জায়গা?
হ্যাঁ,
যাই, রাস্তায় যাই, মাঠে যাই, ঈদে
তোমার দাদু বাড়ি,
না, নানির বাড়ি
যাই, কোরবানি করি, শুধু দেখা দেখি করি, সবাই করে তাই
তোমার দাদুর বাড়ি
দাদুর বাড়ি শেরপুর,
করি, কিন্তু বুঝি না বুঝিয়ে করতে পারি না, বুঝি না বুঝিয়ে করতে পারি না।
ঠিক দূর।
এই জন্য আসুন, সময় থাকতে আমাদেরকে ঈমান তাজা করতে হবে।
আর আমাদের নিজের বাড়ি ঢাকা।
আর ঈমান ওই সময় তাজা হবে যখন আপনি আমি কোরআন বুঝবো, কোরআন পড়তে পারবো।
তোমার আব্বু কি করে? চাকরি করে?
কোরআন পড়লেই নাকি বোঝা যায়, কোরআন পড়লেই না লাভ, কোরআন পড়লে না
হুজুর?
কোম্পানিতে করে।
লাভ। কোরআনুল কারীম এমন একটা জিনিস, হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনটি জিনিস শুধু দেখলেই
নামাজ পড়ে না? তোমার আম্মু কি হুজুর?
হ্যাঁ,
সওয়াব, দেখলেই সওয়াব, দেখলেই সওয়াব বলে
তোমার আম্মু
আম্মু চাকরি করে, ওই যে কলম পেন্টিং করে ওইগুলো করে আব্বু।
সুবহানাল্লাহ। তার মধ্যে একটা জিনিস হলো পবিত্র কোরআনুল কারীম। যদি কোনো ব্যক্তি না পড়ে, শুধু কোরআনটা খুলে মহাব্বতের সহিত তাকায় থাকে, শুধু দেখে, শুধু দেখে, অথবা এই আঙুলটা সাত আঙুল দিয়া লাইনে লাইনে পড়তে পড়তে আয়াতে আয়াতে শুধু আঙুলটা ঘোরায়, তারপরে সওয়াব বলে সুবহানাল্লাহ।
মা।
যদি কেউ পাশে বসে শুধু কোরআন শরীফ মনোযোগ সহকারে তেলাওয়াত শুনে, একজন কোরআন তেলাওয়াত করছে সুন্দর করে, পাশে বসে কথা না বলে শুধু চুপচাপ করে কোরআন তেলাওয়াত শুনে, সে পড়িয়া যত সওয়াব পাবে, পাশে বসিয়া আসে সেই সওয়াব পাবে বলে সুবহানাল্লাহ।
এরপরে এই কোরআনুল কারীম পড়তে পারে না, শুধু দেখে মহব্বত করে চোখের পানি ফেলায়, আল্লাহ তাআলা তাকে সমান পরিমাণ সওয়াব দান করেন, বলে সুবহানাল্লাহ। আর একটা রাস্তা হলো পিতামাতা যখন জীবিত থাকে, পিতামাতার দিক যতক্ষণ বান্দা তাকায় ততক্ষণ আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করে গুনাহ মাফ করেন, বলে সুবহানাল্লাহ। আল্লাহর ঘর বাইতুল্লাহ, বাইতুল্লাহ শরীফে গিয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহর দিক বান্দা যতক্ষণ তাকাই থাকে ততক্ষণ বান্দার জীবন থেকে সমস্ত গুনাহগুলো মাইনাস হয় আর তার আমলনামায় নেকে পরিণত করে দেওয়া হয়, বলে সুবহানাল্লাহ। এই জন্য তিনটা জিনিস শুধু দেখলেই সওয়াব। একটা হলো আল্লাহর ঘর, বাইতুল্লাহর ঘর, কাবা ঘর। এই কাবা শরীফ খালি দেখি থাকবে, কিছুই করতে হবে না, সওয়াব সওয়াব খালি সওয়াব আর গুনাহ মাফ, সুবহানাল্লাহ। পিতামাতার চেহারার দিকে সন্তান নেক দৃষ্টিতে তাকাইয়া থাকবে, গুনাহ মাফ হবে, সওয়াব হতে থাকবে, বলে সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীম পড়লে সওয়াব, দেখলে সওয়াব, আর শুনলে সওয়াব, তাকাইলে সওয়াব, গুনাহ মাফ হতে থাকবে আর সওয়াব হতে থাকবে, বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, এই জন্য কোরআনুল কারীম শিক্ষা করতে হবে। কোরআন কি বলতেছে, কোরআন না বোঝার কারণে আমরা কিছু করতে পারি না। আর ওই আমরা যারা কোরআন পড়ে, যারা আমল করে, আমরা তো শুধু তাদের ভুল ধরার চেষ্টা করি, তাদের দোষ তালাশ করি, তাদের ভুল ধরি, তাদের নামে গীবত করি, তাদের নামে শিকায়ত করি, ওই হুজুর খারাপ, ওই মুয়াজ্জিন খারাপ, ওই ইমাম খারাপ, ওই মৌলভী খারাপ, ওই মাস্টার খারাপ, ওই শিক্ষক খারাপ, ওই লোকটা খারাপ।
এই যে
আমরা শুধু মানুষের তালাশ করি।
হ্যাঁ,
আমার বন্ধুরে, আপনি সারাদিন এমন একটা দোয়া জানেন না যেই দোয়া করলে সঙ্গে সঙ্গে 20 লক্ষ নেকি হয়ে যায়, বলে সুবহানাল্লাহ।
আলম তারা না পারি গেল সব। তোমার খালো আমাকে মুখস্থ করে দিল।
কিন্তু একজন কোরআন পড়নেওয়ালা ব্যক্তি ওই দোয়া জানে যে ওই দোয়াটা শুধু 1 মিনিট একবার সকালে পড়ছে, 20 লক্ষ নেকি তার আমলনামায় হয়ে গেছে, বলে সুবহানাল্লাহ।
তোমার মুখস্থ করে ছোট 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 সব মুখস্থ করে।
ওই বন্ধুরে, কোরআন না জানার কারণে কোন কোরআনে কোন আয়াতে কোন তেলাওয়াতে কোন সূরায় কি আমল করলে কি লাভ জানা নাই।
সুবহান।
কিন্তু যেই ব্যক্তি জানে যে আমল করে, আমরা শুধু তাকে ভুল ধরি, তারে দোষ তালাশ করি। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমল করতে করতে, ভালো কাজ করতে করতে, সে তো মানুষ, শয়তানের প্রবল করে কোনো সময় যদি তার অপরাধ হয়ে যায়, সে একজন হুজুর হয়েছে, সে গুনাহ করতে পারে না, এরকম কিছু না, সে তো মানুষ, সে একজন কোরআনের লোক, সে তো গুনাহ করতে পারে, ভুল হইতেই পারে। একজন আল্লাহর বান্দা, কোরআনের বান্দা যখন কোনো কাজ করতে করতে হঠাৎ ভুল যদি হয়ে যায়, পা পিছলে যায়, ওই গুনাহ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি আমি কয়বার তওবা করি, কয়বার আল্লাহকে স্মরণ করি, ওই জাননেওয়ালা ব্যক্তি, কোরআনওয়ালা ব্যক্তি যদি কোনো কারণে ভুল হয়ে যায়, সঙ্গে সঙ্গে যখন বুঝতে পারে, হায় সব আফসোস, এই গুনার কাজটা আমি করলাম, এই অন্যায়টা করলাম, এটা আমার দ্বারা সম্ভব ছিল না, এই গুনার কাজ করা আমার দ্বারা ঠিক ছিল না, আল্লাহ শয়তানের প্রবল করে করে ফেলছি, তওবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আমার পাটা একদম তুমি নিজে রাখছো, নিজে রাখছো।
আল্লাহ, আমি এই গুনাহ থেকে তওবা করতেছি, আর জীবনে এই গুনাহ করব না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আমি দিনে কয়বার তওবা করি? একজন কোরআন ওয়ালা ব্যক্তি যার ভিতর কোরআন আছে, যে কোরআনের আমল করে, সে ওই একটা গুনার কারণে দিন রাত 24 ঘন্টা শুধু বারবার তওবা করবে, বারবার আল্লাহর কাছে দোয়া করবে। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যখন অপরাধ স্বীকার করে আমার কাছে তওবা করে, আমি আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেই। বলি সুবহানাল্লাহ। শুধু মাফ করে দেই না, ওই গুনার জায়গাটা ফাঁকা হলে আমি তাকে নেক দিয়ে পরিণত করে দেই।
সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য ঈমান ঠিক রাখতে গেলে কোরআন জানতে হবে, আর কোরআন বুঝলে আমল করা সহজ হবে।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুরে, আল্লাহর নবীর একজন সাহাবী, এই সাহাবী আল্লাহ রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি একটা সূরার আমল আমাকে শিখিয়ে দিয়েছেন, ওই আমল করতে করতে 30টা আয়াত আমার মুখস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই 30টা আয়াত তোমাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা, আমার মনের চাহিদা, মনের তামান্না, মনের আশা যে তোমার মতন গোটা পৃথিবীর জমিনে সমস্ত আমার বান্দার কলিজার মধ্যে, দিলের মধ্যে, অন্তরের মধ্যে, কলবের মধ্যে এই সূরাটি মুখস্থ হয়ে যাক। সুবহানাল্লাহ। এই 30টা আয়াত মুখস্থ হয়ে যাক, তাহলে আমার সব বান্দা কবরের আযাব মাফ হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কোরআন পড়ে না জানি না, তাই কোন ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ার পর, অনেক আমল আছে সবগুলো বাদ দিলাম, একটা দুটো বলে আজকে ফজরের নামাজের পর যারা কোরআন পড়তে জানে, সূরা ইয়াসিন যদি একবার তেলাওয়াত করে, কয়বার? একবার। সূরা ইয়াসিনের মধ্যে 83টি আয়াত আছে। কত আয়াত? 83টি আয়াতে কালিমা আছে। এই সূরা ইয়াসিনের 83 আয়াত তেলাওয়াত করবে, এর সঙ্গে সূরা ইখলাস 10 বার পড়বে, অন্য কয়েকটা আয়াত হলে 10 11 বার পড়বে। যদি সময় থাকে, সম্ভব হয়, সঙ্গে সঙ্গে সূরাতুর রহমান তেলাওয়াত করবে। এই ব্যক্তিটা এই তেলাওয়াত আমল করে বাহিরে যাবে, জোহরের নামাজের পূর্ব পর্যন্ত যত কাজ করবে আল্লাহর ভয়ে কাজ করবে। আমার আল্লাহ তাআলা ওই বান্দার জোহর পর্যন্ত দুনিয়াবি যত কাজ হবে সমস্ত কাজগুলো আল্লাহ নেকি পরিণত করে দেবে। বলে সুবহানাল্লাহ। শুধু কি তাই, এই বান্দা যদি জোহরের পূর্বে মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাদেরকে ঈমানদার হিসাবে কবুল করে নেবে। বলে সুবহানাল্লাহ। আর ঈমানদার হিসাবে কবুল করলেই সে আল্লাহর জান্নাতে চলে যাবে। বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, জোহরের নামাজ পড়ার পর সূরাতুল ফাতাহ 26 নম্বর পারা আছে। সূরা ফাতাহ মাত্র 29টি আয়াত, কিন্তু আয়াত বড় বড় হওয়ার কারণে সূরাটা একটু বড়। এই সূরাতুল ফাতিহা যদি ফাতাহ, এই সূরা ফাতিহা, এই সূরা ফাতাহ জোহরের নামাজের পর যদি কেউ আমল করে আর আসরের পূর্বে যদি তার মৃত্যু হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে ঈমানদার হিসাবে কবুল করবেন। বলে সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি আসরের নামাজের পর সূরাতুন নাবা 30 নম্বর পারার প্রথম সূরাটা আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম। এই সূরা নাবা যদি কোনো ব্যক্তি আসরের নামাজের পর তেলাওয়াত করে আর মাগরিবের পূর্বে যদি তার মৃত্যু হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে ঈমানদার হিসাবে কবুল করবেন। বলে সুবহানাল্লাহ। ও বন্ধুরে, এই অভাবের কারণে রিজিকের জন্য, ভালো থাকার জন্য আমরা অপরাধ করতেছি, হারাম খাচ্ছি, সুদ খাচ্ছি, ঘুষ খাচ্ছি, সমস্ত অন্যায় অত্যাচার করতেছি, ভাইয়ের সম্পদ লুণ্ঠন করতেছি, বোনের হক নষ্ট করতেছি, ছেলে মেয়ে স্ত্রীর হক নষ্ট করতেছি। কিছুই করতে হবে না। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি মাগরিবের সালাতের পর ওই বসায় যদি সূরাতুল ওয়াকিয়া, কোন সূরা? সূরাতুল ওয়াকিয়া যদি সুন্দরভাবে একবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার দুনিয়ার সমস্ত রিজিকের রাস্তা খুলে দিবেন। বলে সুবহানাল্লাহ। সমস্ত অভাব অনটন তার বন্ধ করে দিবেন। বলে সুবহানাল্লাহ। শুধু কি তাই, মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করছে আর এশার আযানের পূর্বে তার মৃত্যু হয়েছে, আল্লাহ তাআলা তাকে ঈমানদার হিসেবে কবুল করে নেন। বলে সুবহানাল্লাহ। এরপরে এশার নামাজের ওয়াক্ত হয়ে গেল। এশার নামাজ পড়ার পর ওই যে সাহাবী পড়ছে 30 আয়াত সূরাতুল মুলুক, কোন সূরা? 29 নাম্বার পারা প্রথম সূরায় সূরাতুল মুলুক, মাত্র 30টি আয়াত। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই সূরা 30টি আয়াত আছে। এই সূরা যদি কোনো ব্যক্তি 30টি আয়াত ঘুমানোর পূর্বে, এশার নামাজের পর ঘুমানোর পূর্বে যত আমল আছে সমস্ত আমল করবে, কমপক্ষে সূরা ইখলাস 10 বার পড়বে, সূরা ফাতিহা পড়বে, আস্তাগফিরুল্লাহ 11 বার সূরা পড়বে, সূরা ফালাক, নাস, ইখলাস এরা পড়বে, পড়ার পর এই সূরাটা তেলাওয়াত করবে। এই ব্যক্তি যদি ফজরের পূর্বে মুহূর্তে যদি মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাদেরকে ঈমানদার হিসেবে কবুল করবেন। বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন ইশার পরে ঘুমানোর পূর্বে আগে সূরা মুলুক তেলাওয়াত করে আর ওই বান্দা ঘুমায়া যায়, এই বান্দা যখন যে কোনো সময় যে কোনো অবস্থায় মৃত্যু তার হোক না কেন, তার মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে কবরে রাখবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই সূরা মুলুকের আমলের কারণে কিয়ামত পর্যন্ত তার কবরের আযাব মাফ করে দেবে। বলে সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এই জন্য কোরআনের বিকল্প কোনো রাস্তা নাই, নামাজের বিকল্প কোনো রাস্তা নাই। এই জন্য কোরআন শিখতে হবে, কোরআন বুঝতে হবে। কোরআনের প্রত্যেকটি ফরজে ফরজে কি আছে আমরা বুঝি না। এই যে আলিফ লাম মিম আমরা পড়ি, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আমরা অনেকে পড়তে পারি, কিন্তু কি পড়লাম, কি আল্লাহ কি বলছেন, কি পড়লাম, এখানে কি আছে এটা বুঝি না। না বোঝার কারণে গুরুত্ব আসে না, না বোঝার কারণে আমল আসে না। একজন ইমানদারের 6টি গুণ লাগবে, তার মধ্যে এখানে 6টি গুণ আছে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, বান্দা যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাব তোমরা পড়ো, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে নির্ভেজাল কিতাব। এই কিতাব পড়লে হুদাল লিল মুত্তাকিন, আর এই কিতাব হলো মুত্তাকিনদের জন্য হেদায়েতের রাস্তা বলে সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, আল্লাহ তাআলা এই আলিফ লাম মিমের এই 6টি বিষয় এখানে বলেছেন যে যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে, আল্লাহকে না দেখে যারা বিশ্বাস করে, সময় মতো সালাত আদায় করে, আর আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে। এরপরে শেষে তিনটা কথা বলা হয়েছে, যারা পূর্বের সমস্ত কিতাবকে বিশ্বাস করে, বর্তমান কিতাবকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, এরা হলো ইমানদার। আর এই ইমানদার মৃত্যুবরণ করলে আল্লাহর জান্নাতে চলে যাবে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কোরআন আমরা পড়ি যদি অনেক তারপরে বুঝি না, না বোঝার কারণে আমরা আমলে আনতে পারি না, বিশ্বাসটা অত হয় না। কাফের মুশরিকরা কোরআন বুঝতো, কিন্তু তারা আমল করত না। কাফের মুশরিকরা কোরআন বুঝতো, আবু জেহেল কোরআন বুঝতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন আয়াতটার মধ্যে, ওই আয়াতটা তেলাওয়াত শুনলে আবু জেহেল বুঝতো যে কি বলতেছে, কিন্তু বোঝার পরেও আবু জেহেল আমল করে নাই। আমল যদি করে আমার নেতাগিরি শেষ হয়ে যাবে, আমার অহংকার শেষ হয়ে যাবে, আমি যে এত বড় মাপের একজন নেতা, এই নেতাগিরি আমার থাকবে না, এই নেতাগিরি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে চলে যাবে। এই জন্য বোঝার পরে আবু জেহেল, আবু লাহাব, এই মুগিরার গোষ্ঠীরা, 14 গোষ্ঠীরা কোরআন বোঝার পরেও এরা আমল করে নাই। তাই আল্লাহ তাআলা এই যে আমি বলছি, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। আল্লাহ তাআলা বলছেন যারা অবিশ্বাসী, যারা কোরআনকে বিশ্বাস করে না, তারা অবিশ্বাসী, তারা কাফের। আর কাফেরদের অভিভাবক হলো শয়তান তাগুত, আর শয়তান তাগুত যাদের অভিভাবক, তাদের ঠিকানা হবে পরকালে জাহান্নাম। আর ওই জাহান্নামে একবার প্রবেশ করলে হুম ফিহা খালিদুন, আর বাইরে যেতে পারবে না। বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সকলকে যতটুকু আলোচনা করেছি আমি সহ সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলের আল্লাহ আমিন। আমার ভাইয়েরা, যে কোনো মূল্যেই হোক একটা বাংলা প্রাইভেট একটা বাচ্চাকে পড়াইতে গেলে 2000, 3000, 5000 টাকা লাগে, এটা আমরা খরচ করতে পারতেছি। কিন্তু একজন ভালো হুজুর দিয়ে কোরআন শিক্ষা দেবো ছেলে মেয়েকে, স্ত্রীকে, নিজে শিখবো, এইটুকু ভাগ্য আমাদের হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলকে কোরআন শিক্ষা করা। আল্লাহ আমিন। যারা সুন্নাত।